CTET পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়ে গেল। তোমরা যারা CTET পরীক্ষা দেবে ভাবছো, তোমাদের জন্য কিন্তু এটা কিন্তু সুখবর, কারণ সিবিএসই কিন্তু তার কাজ কিন্তু শুরু করে দিল। পুরো দেশেই কিন্তু এই পরীক্ষাটা হবে একশো বত্রিশটি শহরে। হুম তো তোমরা বিজ্ঞপ্তিটা দেখে নাও। চব্বিশ তারিখে দিয়েছে বিজ্ঞপ্তিটা, দু হাজার ছাব্বিশে আট ফেব্রুয়ারিতে এটা কিন্তু পরীক্ষা হবে, রবিবার। পুরো প্রসেসটা অনলাইনে হবে। তোমরা সমস্ত সমস্ত কিছু যা মানে এই পরীক্ষার তোমরা কিন্তু CTET, এই যে C TET dot C TET এই যে C TET dot nic dot in, এখানে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আবেদনও করতে হবে ওই ওয়েবসাইটে গিয়ে, পরীক্ষার পরীক্ষা, পাঠ্যক্রম, ভাষা, যোগ্যতার মানদণ্ড, সমস্ত কিছু, পরীক্ষার ফি কত, পরীক্ষার কোন কোন শহরে হবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু তোমরা C TET dot nic dot ইনে পেয়ে যাবে। ঠিক আছে? আরেকটা কথা, আবেদন করার আগে কিন্তু তোমরা অবশ্যই ডিটেলসটা পড়ে নেবে, এটা কারণ অনুরোধ করা তোমাদের কিন্তু হচ্ছে। হ্যাঁ, আর পুরো প্রসেসটা অনলাইনে হবে C TET dot nic dot in. আশা করি বুঝতে পেরেছো। তোমাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা সুখবর, যারা ভাবছো সেন্ট্রাল টেট পরীক্ষা দেবে, তা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। ব্যাস এটুকুই।